ওই জার্নিটা আমাদের কাছে অনেকটা অনেকটা কষ্টের ছিল। অনেকেই আছে সৈনিকদের একটু সম্মান করে না, একটু ভালোবাসে না, অনেকেই আছে, কিন্তু একটা সৈনিক হতে গেলে খুব কষ্ট, কঠোর পরিশ্রম করার ফলে একজন সৈনিক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই অনেক ভালো আছে এবং সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে আসিনি, আজ আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এসেছি। একজন সাধারণ মানুষ থেকে কিভাবে সৈনিক হয়ে ওঠার গল্প, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি এসেছি। আর যার সম্পর্কে আমি এত কিছু বলবো সে হচ্ছে আমার প্রিয় মানুষ, বলতে পারো আমি তাকে বিয়ে করব। তো তার সম্পর্কে আমি এত কিছু বলতে এসেছি। ওর সঙ্গে আমার কথা বলা শুরু হয় 2020-তে। তো আমাদের কথা চলতে থাকে, এরকম কন্টিনিউ চলতে থাকে 3 মাস। তো ও আমাকে বলে যে আমরা কি শুধু বন্ধুই থাকবো, আমাদের সম্পর্কে কোনো একটা নাম দেওয়া যায় না? তো আমি ওকে বলেছিলাম তুমি আমার সঙ্গে 6 মাস কথা বলো, তো যদি আমি মনে করি যে তোমাকে আমি লাইফ পার্টনারও বানাতে পারি, শুধু বয়ফ্রেন্ড কেন বানাবো, লাইফ পার্টনারও তোমাকে আমি বানাতে পারি। তো এই কথাটা আমি ওকে বলেছিলাম। 3 মাসের পরে, হ্যাঁ এরকম কিছুদিন পর ওর সাথে আমি কথা বলছি। তো প্রথমে কি কথা হয় যে তোমার কি পছন্দ, আমার কি পছন্দ, আমি কি খেতে ভালোবাসি, কোথায় ঘুরতে ভালোবাসি, কোথায় যেতে ভালোবাসি, এগুলোই হয় নিজের মধ্যে কথা। তো এরকম কথা বলতে বলতে ওর সাথে একদিন কথা বলছি আমি যে তুমি কি হতে চাও, মানে তোমার স্বপ্ন কী? তো ও আমাকে বলেছিল যে আমি সৈনিক হতে চাই, দেশের জন্য করব, এটাই আমার স্বপ্ন। তখন আমি ভেবেছিলাম যে এই ছেলেটা যখন এত বড় একটা স্বপ্ন, তখন এই ছেলেটা নিশ্চয়ই কিছু না কিছু করতে পারবে। তো আমি তখন ওকে বলেছিলাম যে ঠিক আছে, তাহলে আজ থেকে তোমার স্বপ্ন আমি নিলাম, মানে আমি তোমার স্বপ্ন ঠিক পূর্ণ করব যেভাবে হোক। তো সেদিন থেকে মানে শুরু হয় আমাদের পথ চলা। ভোর 4টের সময় থেকে ডেকে দিই যে দৌড়তে যাও, দৌড়তে যাও। ও আমাদের মানে ওদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে একটা মাঠ আছে, বড় মাঠ, ওখানেও দৌড়তে যেত প্রত্যেক দিন। এরকম দৌড়তে দৌড়তে ও হচ্ছে পরীক্ষা দেয়। পরীক্ষা দিলে প্রথমবারও পাশ করতে পারিনি। তো আমি ওকে বলতাম যে তুমি দৌড়তে যাও না, তুমি শুধু ওখানে যাও, বন্ধুদের সাথে গল্প করে চলে আসো বাড়িতে, তো তুমি হচ্ছে ওখানে আর দৌড়তে যাবে না। তো ওরকম বলার পর ও হচ্ছে একটা আরেক জায়গায় আমরা একটা যোগাযোগ করি, ওখানে একটা বড় মাঠ থাকে, মাঠ আছে। তো ওখানে ও ওই মাঠে ও প্রত্যেক দিন তারপরে দৌড়তে যায়। দৌড়তে যেতে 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 তারপর হচ্ছে ও পরীক্ষা দেয়। তো পরীক্ষা দিলে ও পরীক্ষায় পাশ করে যায়। তো ওটা হচ্ছে আমাদের প্রথম সিঁড়ির ধাপ, যে ও হচ্ছে পাশ করে যায়। আর প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা কথা, প্রতিটা দিনের স্মৃতি সব কিছু আমার একটা ডায়েরিতে লেখা আছে। কোনো একদিন তোমাদেরকে ওই ডায়েরিটা দেখাবো, আজই দেখাবো, কিন্তু শেষে আমি দেখাচ্ছি।
তো তারপর হচ্ছে ও পরীক্ষা দেয়, পরীক্ষা দিলে ও হচ্ছে পাশ করে যায় পরীক্ষায়। অনেকগুলো বই কেনে, সেগুলো হচ্ছে পড়ে, পড়তে পড়তে ও হচ্ছে পরীক্ষায় পাশ করে। এবার তখন আমি এখানে ছিলাম না, আমি ছিলাম হচ্ছে ইউপিতে, আমার মা বাবার কাছে ছিলাম ওখানে আমি। তো ও আমার কাছে ফোন করে জানায় যে আমি পাশ করে গেছি। আমি ভীষণ খুশি হয়েছিলাম যে ও ঠিক আছে, ও যখন পরীক্ষায় পাশ করেছে ও ঠিক রানেও পাশ করে যাবে, দেখবে ঠিক পাশ করে যাবে। মানে আমি ওকে হয়তো আমি ওকে দৌড়ে দিইনি, আমি হয়তো ওকে মানে পড়ে দিইনি, কিন্তু আমি সবসময় ওকে মানে সবসময় পাশ থেকে শক্তি জুগিয়েছি যে তুমি ঠিক পারবে, মানে বল হয়ে থেকেছি ওর পাশে যে তুমি ঠিক পারবে, দেখবে তুমি ঠিক পারবে। যখন পরীক্ষায় পাশ হয়ে গেল তখন মানে একটা স্টেপ পাশ। তো তারপরে হচ্ছে ও দৌড়ায়, ভালো করে দৌড়ায়, দৌড়াতে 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 এবার হচ্ছে যেদিন রান পরীক্ষা সেদিন হচ্ছে ও যায় পরীক্ষা দিতে, ও যায় ওর মায়ের সাথে পরীক্ষা দিতে। তো এখানে ওরকম পরীক্ষা দিতে যায়, আর ও আমাকে বলেছিল যে আমি যদি তোমাকে 7টা 8টায় ফোন করি, সকাল 7টা 8টায়, তো 8টায়, তাহলে তুমি ভাববে যে আমি পাশ করতে পারিনি, আর যদি আমি না করি তাহলে তুমি ভাববে যে আমি পাশ করেছি। এটা একটা ক্লু, জাস্ট একটা ক্লু ছিল। তো আমি তখন ভেবেছিলাম যে 8টা বেজে গেছে, ও ফোন করছে না, তার মানে ও বলেছিল যে ফোন না করলে ভাববে আমি পাশ করেছি। তবুও মনে মনে ভাবছি যে মনে হয় পাশ করেছে, আবার মনে হচ্ছে যে পাশ করতে মনে হয় পারিনি, ভয়তে হয়তো ফোন করছে না, আমাকে তো বলবে না তাই। তো এরকম এরকম হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা এরকম হতে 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 সন্ধ্যে 6টা বেজে যায়, তবুও আমার কাছে ফোন করে না, যে তবুও আমার কাছে ফোন করছে না। তো আমি ভাবছি কি ও কি ভয় পেলো না কি, যে ওর কাছে ফোন করলে হয়তো কিছু বলবে কিংবা কিছু। তো তারপরে 6টা নাগাদ ফোন আসে আর ও বলে যে আমি পাশ করেছি। আর তার আগে হয়তো ওর মার সাথে ওর কথা হয়েছিল, ও বলেছিল যে মা পাশ করে গেছি। কিন্তু তখনও আমার ওই পরিবারের কারোর সাথে, ওর পরিবারের কারোর সাথে আমার তখনও কথা হয় না। ও মানে তারপরও যখন ও ট্রেনিংয়ে যায় তার আগে ওর সাথে মানে ওর পরিবারের সকলের সাথে আমার কথা হয়। তো ওর অনুভূতিটা তখনকার ওই মাঠে দৌড়ানোর অনুভূতিটা তোমাদের সঙ্গে একটু কিছু বলি। সেটা হচ্ছে যখন ও দৌড়াচ্ছে আর কিছুটা মানে আর কিছুটা বাকি, মানে আর কিছুটা পথ গেলে ও হচ্ছে পাশ করে যাবে, কিছুটা বাকি, তখন ও শুধু বলছে ভগবান তুমি শুধু আমার মা বাবার জন্য আর আমার পাগলিটার জন্য একটু পাশ করিয়ে দাও। ও শুধু এটাই ও বারবার করে বলছে যেভাবে হোক। তো ও হচ্ছে ওই যে পা মানে একটা পা যখন ভিতরে ফেলে দেয় তখন ও তারপরে ও নিঃশ্বাস নেয় আর বলে যে হ্যাঁ হয়ে গেছে। ওর মাকে ফোন করে বলে যে মা আমি পাশ করে গেছি। তো যখন আমাকে বলেছিল আমার খুব খুব খুশি হয়েছিলাম, মানে খুশির চোটে কান্না করে দিয়েছিলাম, মানে এতটাই খুশি হয়েছিলাম আমি কী বলবো তোমাদেরকে। যে তখন আমি এখানেই ছিলাম, যখন ওর রান হয় তখন আমি এখানেই ছিলাম।
তো তারপর যখন হচ্ছে ওর মেডিকেল হয়, মেডিকেল হচ্ছে তখন ওর সব কিছু ঠিক আছে, কিন্তু কানে মানে মেডিকেলের আগে যখন মানে কান সব কিছু পরিষ্কার হয়ে যেতে হয় ওখানে, ওরকম ও কান পরিষ্কার করতে গিয়ে একটু খোঁচা লাগে, সেখানে ওর রক্ত জমে যায়। তো রক্ত জমে যাওয়ায় এবার যখন মেশিনে চেক আপ করছে যখন কানটা, তখন হচ্ছে কানে পিক পিক করে আওয়াজ হয়, মানে কানে সমস্যা এরকম ধরা পড়ে। তো তখন মেডিকেলেও আনফিট হয়। তো ওকে বলা হয় যে আর্মি হসপিটালে গিয়ে হচ্ছে কানটা দেখাতে, এক সপ্তাহের মধ্যে আর্মি হসপিটালে গিয়ে দেখাতে, যদি ঠিক হয়ে যায় তবে তুমি মেডিকেলে পাশ করে যাবে। তো ও সেই মতো এক সপ্তাহ পরে যায়, ডাক্তার দেখায়। তো ডাক্তার দেখিয়ে দেখে যে ওখানেও মানে কান পরিষ্কার করতে গিয়ে একটু খোঁচা লেগে রক্ত জমে যায়, সেটা এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যায়। তো ভগবানের আশীর্বাদে ও হচ্ছে ওইটা মানে ওখানে মেডিকেলেও পাশ করে আসে। যখন মেন লিস্টে নাম উঠবে, আর আমার একটাই ধ্যানে জ্ঞানে মনে প্রতিটা মুহূর্ত আমি একটাই কথা শুধু মনে মনে ভাবতাম যে ভগবান, মন ঠাকুরকে ডাকতাম আর বলতাম, ঠাকুর যেভাবে হোক তুমি যেভাবে হোক তুমি ওকে চাকরি পায় তোমার দিতেই হবে, তুমি যেভাবে হোক। যদি বিশ্বাস না করো তোমরা আমার চিঠিটা মানে আমার ডায়েরিটা তোমাদের দেখাবো, যে ওই ডায়েরিটা আমি ভগবানের সাথে কথা মানে লিখে লিখে বলছি, ঠাকুর তোমার দায়িত্ব রইল, ওকে তোমার পাশ করিয়ে দিতেই হবে। তো ডায়েরিটা তোমাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি। তো তারপরে বলি, যখন ওর মেন লিস্টে নাম আসবে সেদিনের ঘটনাটা একটু বলি, অনুভূতিটা বলি। সেদিন হচ্ছে খাওয়া দাওয়া করে রাত 10টা থেকে 10:30টার দিকে ঘুমিয়ে পড়েছি। তো ও আমাকে 11টায় ফোন করে, ফোন করে বলে যে আজ হচ্ছে মেন মানে লিস্টটা আসবে, তো ওই লিস্টে যদি ওর নাম ওঠে তাহলে ওর চাকরি কনফার্ম মানে হয়ে গেছে। যখন হচ্ছে রাত 11টা বাজে তখন ও লিস্ট বলছে এসে গেছে, ও দেখছে। এবার দেখছে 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 দেখছে, এবার তারপর ও আমাকে, আমার তো তখন দম বন্ধ হয়ে যাচ্ছিলো যে মানে মানে ও দেখছে যদি এটা না হয় তাহলে ও মানে এত কিছু সব মিথ্যে। লোকে বলে যে চাকরি পাওয়া খুব সহজ, কিন্তু না, চাকরি পাওয়া মানে ঈশ্বরের দেখা পাওয়া, আমি এটা বিশ্বাস করি। তো যখন ও বলল যে সুপর্ণা এতে এই লিস্টে আমার নাম এসে গেছে, তখন আমার পুরো দম বন্ধ হয়ে যায়, আমি পুরো মানে বললাম না হার্ট অ্যাটাকের মতো একটা অবস্থা ওরকম, মানে আমি একটু নিঃশ্বাস নিতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ আমার লাগছিলো। আমি তখন জোরে একটা নিঃশ্বাস নিয়ে আমি ঘরের খাটার থেকে নেমে আসি, নেমে বারান্দায় হাঁটতে থাকি। হাঁটতে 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 তারপর আমি ঠিক করে নিঃশ্বাসটা নিতে পারি।
তো আমি এতটা খুশি হয়েছিলাম, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি এটাই ভেবেছিলাম যে এতদিনের একটা স্বপ্ন এইভাবে পূর্ণ করা। আমি হয়তো গল্পের মাধ্যমে তোমাদেরকে বলছি, কিন্তু ওই জার্নিটা আমাদের কাছে অনেকটা অনেকটা কষ্টের ছিল। তো আর একটা কথা বলি, যখন ওর চাকরি হয়নি তখন আমাদের এখানে একজন চাকরি করতো, তো আমি তার কাছ থেকে একটা টুপি নিয়ে এসেছিলাম, টুপি, মিলিটারিদের টুপি। তো সেই টুপিটা এনে আমি ওর মাথায় দিয়ে বলেছিলাম যে উনি হয়তো ওখান থেকে হয়তো আনেনি, হয়তো উনি কিনে নিয়ে এসেছিলো বাইরে থেকে কিংবা কোথা থেকে। তো আমি ওই টুপিটা ওর মাথায় দিয়ে বলেছিলাম যে দেখবে একদিন এই টুপির টুপি, সত্যিকারের টুপি তোমার মাথায় হাজারোটা থাকবে, সেগুলো হচ্ছে পুরো অরিজিনাল, তোমার পুরো স্টাম্প বসানো থাকবে, তুমি ইন্ডিয়ান আর্মি একজন, তুমি একজন সৈনিক, এটা একদম স্টাম্প লাগানো থাকবে তোমার টুপিতে। তো আজকে সত্যি ওর কাছে অনেকগুলো টুপি আছে, ওর কাছে সেই ড্রেসটা আছে, অনেকটা সম্মান করে এই ড্রেসটাকে আমি চাই সকল সৈনিকরা ভালো থাকুক। আর সৈনিক হওয়া লোকে অনেকেই আছে, সৈনিকদের একটু সম্মান করে না, একটু ভালোবাসে না, অনেকেই আছে, কিন্তু একটা সৈনিক হতে গেলে খুব কষ্ট, কঠোর পরিশ্রম করার ফলে একজন সৈনিক, খুব কষ্ট করতে হয় একটা সৈনিক হতে গেলে। আর সৈনিক হওয়ার আগেও যেমনটা কষ্ট, সৈনিক হওয়ার পরেও ঠিক ততটাই কষ্ট। তার কারণ সৈনিক হয়ে যাওয়ার পরে তার পরিবার ছেড়ে, সব কিছু ছেড়ে তাকে দেশের জন্য ভাবতে হয়। পরিবারের কথা ভাবলে তখন আর চলে না, তখন শুধু দেশের কথাই ভাবতে হবে, সবার কথা চিন্তা করতে হবে। তো এই হচ্ছে ওর একটা সাধারণ মানুষ থেকে সৈনিক হয়ে ওঠার গল্প। আর তোমাদের কাছে বলেছি প্রথমেই যে তোমাদের ডায়েরিটা দেখাবো, একটু ওয়েট করো, আমি আসছি। এই প্লাস্টিকের মধ্যে সব কিছু রেখে দিয়েছি আমি। এই যে ওই ডায়েরিটা, আর প্রথম যে গোলাপ ফুলটাও আমাকে দেয়, এই যে সেই গোলাপ ফুলটা আজও আমি যত্ন করে রেখে দিয়েছি। 5 বছর আগের এই ফুলটা আমার কাছে সেরকম 5 বছরের মধ্যেই যত্ন করে আছে, কিন্তু শুকিয়ে গেছে এই যা। আর চলো তোমাদেরকে দেখাই সেই পেজটা যেখানে লিখেছিলাম আমি। আমার হাতে লেখা কিন্তু অতটাও ভালো না, দেখো এই যে আজ আমার অভির দ্বিতীয় ধাপ। জানো ঠাকুর, আমার অভি আজ আর্মির ফর্ম ফিল আপ করেছে। আমি শুনে না খুব খুশি হয়েছি। I love you আমার সোনা ঠাকুর, তুমি আমার অভির পাশে সব সময় থেকো, ও যেন অনেক বড় হতে পারে। ওকে অনেক আশীর্বাদ দাও, ও না খুব ভালো, আমাকে না অনেক ভালোবাসে, আর স্বপ্ন ওর পূরণ করবে। ঠাকুর তোমার দায়িত্ব রইল, ঠিক আছে? আমি ঠাকুরের উদ্দেশ্য করে এটা লিখেছিলাম, তো আজ তোমাদেরকে দেখালাম। প্রত্যেকটা ডেটে ডেটে সব কিছু লেখা। দেখো।